ঘুম ভাঙতেই বুঝলাম ঘরটা বরফের মতো ঠান্ডা, পেছনে কার যেন গরম নিঃশ্বাস। কিন্তু আমি কেন যেন নড়তে পারছি না। আজানের শব্দে হঠাৎ সব স্বাভাবিক হলো। তাড়াতাড়ি উঠে দরজার দিকে গেলাম, আর তখনই দেখলাম রিদি আপুকে জড়িয়ে শুয়ে আছে একটা লোমশ কালো অবয়ব। কিন্তু পরদিন সকালে সবাই বলল এই হোস্টেলে রিদি আপু নামে কেউ নেই। আসসালামু আলাইকুম, আমি তাফসির উদ্দিন। আজকে আপনাদের শোনাবো একটি বাস্তব ভিত্তিক ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প, হোস্টেলের রুম। গল্পে যাওয়ার আগে একটা কথা বলে নিই, আপনার কাছেও যদি কোনো ভৌতিক বা রহস্যময় অভিজ্ঞতার গল্প থাকে তাহলে আপনি চাইলে তা আমাদের পাঠাতে পারেন। গল্প পাঠানোর নিয়ম এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনার পাঠানো গল্প নির্বাচিত হলে আমরা সেটি ফেসবুক পেজে প্রকাশ করব এবং আমাদের ইউটিউব চ্যানেলে পাঠ করে শোনানো হবে। তাহলে চলুন শুরু করি আজকের গল্প, হোস্টেল রুম। গল্পটি লিখে পাঠিয়েছেন পুষ্প। তিনি যেভাবে গল্পটি লিখে পাঠিয়েছেন আমি সেভাবে পড়ার চেষ্টা করছি। সময়টা দুই হাজার আঠারো সাল, কলেজের প্রথম বর্ষে পড়ছি। কলেজটি ছিল মহিলা কলেজ, সাথে ওই কলেজের বড় হোস্টেল বিল্ডিং। আমিও হোস্টেলে থাকতাম। এক একটা রুমে ছটা করে সিট। প্রতি বৃহস্পতিবার এই কলেজের মেয়েরা ক্লাস শেষে বাড়ি চলে যেত। শুক্রবার কলেজ ছুটি, আবার শনিবার সবাই ফিরে আসতো। আমার বাসা ছিল অনেক দূরে, তাই বিশেষ ছুটি ছাড়া বাসায় যাওয়া হতো না। সেদিনও বিকেল হতে না হতেই পঁচানব্বই পার্সেন্ট মেয়ে বাড়িতে চলে গেছে, ম্যানেজারও বাসায় চলে গেছে। তাই সবাই মিলে ঠিক করা হলো এই দুদিন হোটেল থেকে খাবার এনে খাবো সবাই। আমার হাতে টাকা কম ছিল, তাই চাঁদার টাকাটা না দিয়ে বললাম আমার মেজো খালার বাসায় গিয়ে খাবো। যদিও খালার বাসায় যাইনি। ডালপুরি কিনেছিলাম দুইটা, আর চিরামুড়ি ছিল কাছে। ওই দিয়ে ডিনার শেষে কেমিস্ট্রি বইটা নিয়ে বসলাম। দরজায় কড়া নাড়ার আওয়াজ। খুলে দেখি রিদি আপু দাঁড়িয়ে। উনি প্রস্তাব দিলেন আজ রাতটা তার রুমে যেন থাকি। এত বড় ফ্লোরে আর কেউ নেই। আমিও সাথে সাথে রাজি হয়ে গেলাম। আপু ছিল বিবাহিত এবং হিন্দু। তার পান খাওয়ার অভ্যাস ছিল। তার কাছে গেলেই পান মশলার গন্ধ পাওয়া যেত। আমি রুমে গিয়ে আপুর পাশে বেডে বসলাম। আপু পান সাজাতে সাজাতে গল্প জুড়লেন। তার গল্প বলতে শ্বশুর বাড়ির কাহিনী, স্বামী ও সংসার। খেয়াল করলাম কাঁসা ঘটিতে ঢাকনা দিয়ে টেবিলের নিচে রাখা, আর ঘটির গায়ে লাল রঙের একটা চিহ্ন আঁকা। আর আপুর বিছানার কোণে কিছু পাতা বাঁধা, পাতার উপরে সিঁদুরের রঙে ওই চিহ্ন আঁকা। কৌতূহল দমাতে না পেরে আপুকে জিজ্ঞেস করলাম, আপু এগুলো কি? উনি বললেন, কোনো এক পীরের মুরিদনি। বললাম, পীর? আপনি পীর মুরিদে বিশ্বাস করেন?
আপু বললেন, হ্যাঁ করেন, এর আগেও তার উপকার হয়েছে। তার নাকি বিয়ে বাঁধা ছিল, সে বাঁধন কেটে দেওয়ার পরই আপুর বিয়ে হয়। এখন শাশুড়ি আর ননদ নাকি তাকে পছন্দ করে না, তাই আবার যাওয়া পীর বাবার কাছে। একে তো গরমের দিন, তার উপর আপুর উদ্ভুতরে গল্প বিরক্ত লাগছিল, তাই রাতে একটু দ্রুত ঘুমিয়ে গিয়েছিলাম। কখন ঘুমিয়েছি খেয়াল নেই। কারেন্ট চলে যাওয়ায় ঘামে শরীর ভিজে উঠেছে। একরাশ বিরক্তি নিয়ে চোখ মেলে তাকালাম, বাইরে স্ট্রিট লাইট জ্বলছে, এর মানে কারেন্ট যায়নি, হোস্টেলের ফিউজ উড়ে গেছে আবার। আপুর দিকে তাকালাম, দেখলাম আমার দিকে পিঠ ফিরে ঘুমাচ্ছে। উঠে গিয়ে জানালা খুলে দিলাম, হালকা হালকা বাতাস হচ্ছে বাইরে। কিছুক্ষণ পর আমি ঘুমিয়ে গেলাম। রাতে ঘুমটা আবারও ভেঙে গেল। অনুভব করলাম ঘরের ভিতরটা অনেক ঠান্ডা হয়ে গেছে, শরীরে কাঁপুনি ওঠার মতো ঠান্ডা। এই গরমে এই হাড় হিম করা ঠান্ডা কিভাবে সম্ভব ভেবে পাচ্ছিলাম না। তারপর মনে হলো আমার পেছনে চৌকির ওপর ভারী কিছু একটা নড়াচড়া করছে। জিনিসটা যে অনেক ভারী কিছু তা বুঝতে পারছিলাম। আমার পিঠে গরম একটা বাতাসের অনুভব করলাম, কিন্তু কি কারণে যেন আমি নড়তে পারছি না, কথাও বলতে পারছি না, অথচ আমি সম্পূর্ণ সজাগ। এভাবে কতক্ষণ সময় পার হলো ঠিক জানি না। আমি সর্বশক্তি দিয়ে উঠে বসার চেষ্টা করছি, পারছি না। দূরের মসজিদ থেকে আজানের শব্দ আসতে শুরু করলো। আমিও আপন মনে আয়াতুল কুরসি পাঠ করা শুরু করলাম। কিছুক্ষণ পর শরীরটা হালকা মনে হলো, তখন আমি উঠে বসতে পারলাম। তারপর দরজার কাছে গেলাম। আপুর দিকে ফিরে তাকাতেই আমি স্থির হয়ে গেলাম। আবছা আবছা আলো স্পষ্ট দেখলাম আপুকে জড়িয়ে ধরে কালো তিন চার ফুট লম্বা লোমশ কিছু একটা শুয়ে আছে। সাথে সাথে আমি দরজা খুলে দৌড় দিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে থাকলাম। তামান্না আপু দর্শন বিভাগের সিনিয়র দের ঘরে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে আমার হোস্টেলের পাশে মসজিদে আজান দিয়ে দিল। আপুদের ঘরে গিয়ে ভয়তে কাঁপছিলাম। আমাকে এই অবস্থায় দেখে ওনারা জিজ্ঞেস করলো কি হয়েছে। আমি সব ঘটনা খুলে বললাম। আপুরা টর্চ লাঠি নিয়ে বললেন, চল দেখি কি ঘটনা। আমরা আবার সেকেন্ড ফ্লোরে গিয়ে দাঁড়ালাম তিনশো পাঁচ নম্বর রুমের সামনে। দেখি রুমের মোমবাতি জ্বলছে আর রিধি আপু রুমে নেই। ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দে আমরা ওয়াশরুমের দিকে গেলাম। ততক্ষণে আলো ফুটতে শুরু করেছে আকাশে। পেছন থেকে ছেলে কণ্ঠে সজল ভাই ডাক দিলে আমরা চমকে উঠলাম। সজল ভাইয়ের সাথে হোস্টেলের খালা, তাদের হাতে স্ক্রুড্রাইভার। বুঝলাম ওনারা সার্কিট বোর্ড চেক করতে এসেছেন। তামান্না আপু বললেন, রিধি তো রাতে খেতে আসেনি। মহুয়া আপু বললেন, রিধির নাম নাই লিস্টে, আজকে হাজিরাতে আমরা আটজন মাত্র উপস্থিত। সজল ভাই তারের খোলস দাঁত দিয়ে ছড়াতে ছড়াতে বললেন, আজানের আগে আমি নাকি আগে ঘরে মোমবাতি জ্বালিয়েছি, তারপর বালিশ আর কলেজ ব্যাগ নিয়ে নিচতলায় চলে গেছি। সজল ভাই আর খালা নাকি অনেকবার ডাক দিয়েছে আমাকে, আমি কথা বলি নাই। সজল ভাই খালারই ছোট ছেলে, মা ছেলে দুজনে হোস্টেলের দায়িত্ব ছিলেন। ওনাদের কথাবার্তা আমার মাথার চার ইঞ্চি উপর দিয়ে যাচ্ছিল। বলে কি এরা, আমার রুম তিনশো চার আর আমি গিয়ে ঘুমিয়েছি তিনশো পাঁচে। কত গল্প করলাম রীতি আপুর সাথে। তারপর আমি ঘরে ঢুকে দেখি রীতি আপুর ডেস্ক আর বিছানা খালি।
সেখানে কিছু নেই। আমি বেশ দাঁড়িয়ে থাকলাম আর ভাবতে লাগলাম, কি হলো এটা আমার সাথে, যেন অন্য কোনো জগতে ছিলাম এই কয়েক ঘন্টা। এই ছিল আজকের গল্প হোস্টেল রুম। বাস্তব নাকি বিভ্রম, তুমি কি মনে করো? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি তোমার জীবনে ঘটে থাকে কোনো ভৌতিক বা অদ্ভুত অভিজ্ঞতা, তাহলে সেই গল্প আমাদের পাঠিয়ে দাও। তোমার গল্প নির্বাচন হলে সেটা আমরা আমাদের ফেসবুক পেজে প্রকাশ করব এবং ইউটিউব চ্যানেলে পাঠ করে শোনানো হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিও, আর এমন আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশের বেল আইকনটা অন করে রেখো, কারণ পরের গল্পটা হতে পারে তোমার পাঠানো কাহিনী। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ভয় নিয়ে।